এটার মধ্যে পানি আছে ভাই।
এক ফোঁটা পানি। মেশিনের সমস্যা, আমি গ্যারান্টি।
আচ্ছা বলেন না, আপনি বলেন না, মাপ দুইটা কেন আসলো?
আমি ওই জায়গাতে আমি ছিলাম, বুঝছেন? আচ্ছা, যখন দুধগুলো নাপছে, ঠিক আছে।
কয় কেজি আনছেন?
4 কেজি।
এই সাইডে আসেন ভাই, আস্তে আস্তে এই সাইডে আসেন। পুরস্কার পাবেন ভাই। আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে। এটা হাতে নেন ভাই একটু। ভাই নিয়ে আসছে 4 কেজি, আজকে পুরস্কার কে পায়? আচ্ছা হোক, মুখাটা উঠাইতেছি ভাই। হ্যাঁ, শুধু বালতি, কারণ যারা দুধ বেচে ওদেরকে বালতির প্রয়োজন বেশি, গরুর পানি দেওয়া লাগে, বালতি ভাঙ্গি যায়। বাস আপনি একটু ধরে রাখেন ভাই, মুখাটা আপনার পড়ে গেছে, এটা একটু হাতে নেন মুখাটা। হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে ভাই। আপনার কি গরুর দুধ?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান গরু। অস্ট্রেলিয়ান গরু ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা ভাই দেখেন আগায় নিয়ে আসছে, বলতেছে আমার দুধটা পরীক্ষা করেন।
আপনার দুটো 30% আছে মেশিন বললে বললে 30%। ইনশাআল্লাহ।
কি গরুর দুধ ভাই? অস্ট্রেলিয়ান।
ওটা দেখেন, ওটা দেখেন।
সেকে
আমার আব্বু।
এটার মধ্যে পানি আছে ভাই।
এক ফোঁটা পানি। আপনার মেশিনের সমস্যা, আমি গ্যারান্টি দিব।
আচ্ছা বলেন, আগে আসেন, আপনি সেটা আসেন। মেশিনের সমস্যা আছে, এটা আপনার কাছে মনে হইলো?
মেশিনের সমস্যা, আমি 100% গ্যারান্টি দিব।
আমি যদি আপনাকে এখানে বুঝাই দিই এখন যে মেশিনের সমস্যা নাই,
ওই যে ও আমার সঙ্গে ছিল, ওকে বলেন।
আপনি শিখছেন? থাকেন, আমি বলি আপনি শিখছেন, আমি বলি আপনি শিখছেন কি?
না, আমার আব্বু শিখছে।
আপনি শেখা পর্যন্ত কাছে ছিলেন?
হ্যাঁ, সেটা পর্যন্ত কাছে ছিলাম।
মানে শেখার আগ পর্যন্ত আপনি কোথাও যান নাই, আপনি ওইখানেই ছিলেন।
না, ওইখানে ছিলাম, কোনো পানি মিশানো হয় নাই।
আপনার যে মাপটা আসছে আপনি দেখেন, আপনাকে দেখাই আমি, 25% তো নিয়ে 20%-এর কাছাকাছি। এটা হাতে রাখেন আপনি, রাখেন, এই নিয়ে রাখেন আপনি। ওই দুধটা কোথায় নিজে পুরস্কার পাইলো? নাই। ওনার মাপ আসে কোথায় জানেন? আমি দেখাই আপনাকে। ওনার মাপ আসছে এই যে 30% এই পর্যন্ত। কথা বুঝতে পারছেন আমার? আচ্ছা, ওনারটা আসছে কত পার্সেন্ট? তো এই পর্যন্ত, এই যে, কারণ ওনারটা একটু পাতলা। আর আপনার মাপটা আসছে কোথায় জানেন? এই যে এই পর্যন্ত। আচ্ছা, এখানে এটা কিন্তু আমি তৈরি করি নাই। milk কত পর্যন্ত আছে দেখেন তো, milk, এই যে milk 30%। এটা কিন্তু আমার কথা শুনবে না, শুনবে কি? এটা কোনো পক্ষপাতিত্ব করবে না।
না, ঠিক আছে, আমি যে ছিলাম কই পানি তো মিশায় নাই।
আপনি আমার কথা শুনেন, আপনি আপনি না না আরেকটা পরিমাপ করি। আচ্ছা দেখি আরেকটা পরিমাপ করবো আমরা। এই দুটো এখানে ঢালেন, না না ওটা পরিমাপ করি। এটার মাপ একটা, এরকম অনেক আমার কাছে প্রমাণ আছে যে একই গরুর দুধ তিন রকম মাপ হয়। না না, মেশিন তো কারো কথা শুনবে না, শুনবে কি?
ওইটা যদি ঠিক হয়, হ্যাঁ, তোমার ওইটা যদি ভালো হয়।
আমি তো ছিলাম কই পানি তো এক ফোঁটা পানি মিশালো না।
আমি তো চাই সবাই ভালো বেচুক।
যা হোক একটু না না, কোনো আমি নিজে স্বয়ং ছিলাম। এতদিন দুধ বিক্রি করছি, এক ফোঁটা পানি লকটা করে, লকটা করে, এটা লক।
এটা দেন তো ভাই, দেখি এটা দেন,
মানুষ যে আপনারা যে বালতিতে একলা পানি দেয় না, ওইগুলো পানিও দেয় না।
মুখাটা লাগান ভাই, এটা একটু বের করেন। আচ্ছা দেখতেছি ভাই, আপনার কি গরু?
তারও
অস্ট্রেলিয়ান গরু তাই না?
এই অনেক গরুর কম থাকে পারে।
ধরেন মুখাটা খুলেন। না, ফ্যাট অন্য একটা জিনিস, ফ্যাট ওইটা বিষয় না, ওইটা আমরা জানি।
ওনার গরু আঙ্গ করে
বাবা কাঁচা খান সবাই।
বাবা কাঁচা ঘাস খাওয়াইলে দুধ পাতলা হবে, এটা কি হবে? দুধ পাতলা হবে, কিন্তু পানি তো হবে না, অন্তত 25% থাকতে হবে ফ্রিজিয়ান হইলেও।
ইজার হইলে আরো বেশি হইবে,
হ্যাঁ আরেকটু দেন।
আপনি দেখেন
এটা আছে 20%-এর কাছাকাছি মাপ। যারা বুঝে, যারা এই যে কৃষি লোক কিংবা ডাক্তার, তারা কিন্তু বুঝতে পারে এটা কি আছে। আচ্ছা আমি দেখি এটা।
আমি
হ্যাঁ, একটা জিনিস ভাই লক্ষ্য রাখেন তো, দুধ তো একই তাই না?
একে দুধ
একই গাভীর দুধ। আপনি খেয়াল করেন আগে, পরে আমি সবাইকে দেখাই। এই যে আমি মিটারটা আপনি দেখেন, এটার মধ্যে কি আছে ভাই?
20
20 দাগ তলিয়ে গেছে। থাকেন, আপনি এখনই ভুল প্রমাণিত হবেন। 20 দাগ তলিয়ে গেছে, দেখতে পারতেছেন? আবার দেখেন আপনি, 20 দাগটা কিন্তু তলিয়ে গেছে।
ওই 20 ভাসে তো আছে।
20-এর দাগ, দাগ এই যে আবার দেখাই আপনাকে, আমি আপনাকে বুঝাইতে আমি সক্ষম হবো। এই দাগটা আছে না, এই দাগটা তলিয়ে গেছে।
হুম হুম নেন নেন,
আবার দেখেন আপনি, 20 দাগটা তলিয়ে গেছে। আপনি আবার দেখেন, না আমি ছেড়ে দিচ্ছি, আপনি দেখেন।
আচ্ছা, এটা হালকা করে ছাইড়া দেন।
কারণ এখানে আপনি এমন একটা স্টেটমেন্ট দিছেন, আমার মেশিন খারাপ বলছেন আপনি। 20 দাগ তলিয়ে গেছে।
ভাসে তো আছে, দেখেন আপনি।
আচ্ছা আমি দেখি, যাই হোক লেভেলে আছে, লেভেলে আছে তাই না? আচ্ছা এই 20 দাগ লেভেলে আছে। ধরেন আপনি এইটা দেখবেন, আমাদের কাছে ভিডিও আছে।
না না, হয়তো আমার থাকিতে পারে।
না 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 থাকেন, এখনই প্রমাণ হয়ে যাবে। যদি আমার এই মেশিন সমস্যা হয় আমি ভিডিও করা ছেড়ে দিব। ওইটা 20 দাগ সমান সমান দেন, এটা দেন ভাই। আপনারা ভাই দেখছেন না মাপটা আমার, আপনিও দেখবেন এখন, এখনই প্রমাণ হয়ে যাবে। দুইটার মাপ দুই রকম আছে। এটা 20-এর দাগ অনেক বেশি ছিল।
এ দাঁড়িয়ে তুই বেঁচে আছিস নাকি রে?
না না, এই ভাইয়ের দুধ
এ মুই বেচাইলে তো পুরস্কারটা নিয়ে নিম বালতি।
তিনটা দিছি পুরস্কার ভাই,
মোর কেটেলে যা নাবো, চলো
একদম লোড দেন। হ্যাঁ আর একটু দেন, একটু দেন অল্প।
চলো, মোর কেটেলে যা নাবো
হ্যাঁ দিব। না না, প্রথমটা কারাই গেছে বাস ভাই, না সমস্যা নাই, এই দিলে একটু ভেসে উঠবে।
না।
আগে ভাই নিজে দেখুক।
সাইজ দেন, হালকা করে সাইজ দেন।
ভাই আমি তো ছেড়েই দিব। দেখেন আপনি এখন দাগটা কত ভেসে আছে, দেখছেন কি? দাগ ভেসে আছে ভাই, আপনি দেখেন দাগ ভেসে আছে 20।
হ্যাঁ, প্রায় আর একটু হইলে 25।
হ্যাঁ তাই না? তাহলে যদি আমার মিটার সমস্যা হইতো ভাই, মাপ কি দুই রকম দুইটা আসতো। এখন আপনি শিক্ষিত মানুষ, আপনি বলেন এখন তাহলে কি বলবেন?
না,
দেখেন ভাই, আমার খুব কষ্ট লাগছিল যখন আপনি বললেন যে আমার এই মেশিনটাই সমস্যা, এতগুলো দুধ মাপ করলাম, এক একটার মাপ এক এক রকম, কারণ যেই গরুর দুধ সেরকম মাপ আসছে। আপনি কিন্তু আমাকে একটা দ্বিধার মধ্যে ফেলে দিচ্ছেন। এরপরেও আমি কিন্তু পরিমাপ করে আপনাকে বুঝিয়ে দিতাম। আসলে হয় কি ভাই, হয়তো আপনি সাথে ছিলেন, মাপ করার সময় কি হয়, দুধ 3.5 কেজি হয়, মিল করার জন্য হাফ কেজি পানি দেয় আপনার।
জীবনে না,
তাহলে এটা আপনি কি বলবেন? এখন দুই মাপ কেন আসলো?
না, আমি ওই জায়গাতে আমি ছিলাম, বুঝছেন?
না আপনি বলেন না, মাপ দুইটা কেন আসলো?
আচ্ছা, যখন দুধগুলো নাপছে, ঠিক আছে, আমি নিজের সঙ্গে দাঁড়াইছিলাম, এই যে আমার সঙ্গে এও ছিল, মামা হয়, এও দেখছি।
আচ্ছা হ্যাঁ বলেন। আচ্ছা এই যে এইটার যে মাপ দুইটা দুই রকম কেন আসলো? একই তো গরুর দুধ।
আচ্ছা, এ মামা যখন দুধটা নিয়ে যাচ্ছি, মানে নাপছে যখন দেখছিল কোনো পানি মিশাল করছে, ওই যে এনাক জিজ্ঞেস করে।
আরে বলুক বলুক, ওনাকে বলতে দেন, আমি ওনাকে পরে বলতেছি। না আপনি নিজে প্রমাণ। না না, দুইটার মাপ কেন দুই রকম তাইলে আসবে? একই আসবে তাই না? একই আসবে না?
হ্যাঁ, তা তো অবশ্যই।
হ্যাঁ কি ভাই, দুইটার মাপ একই আসবে, দুই রকম কেন আসলো? আমি আপনার কথা মেনে নিলাম, আমার মেশিনটা প্রবলেম, একই গরুর দুধ মাপ অ্যাকুরেট আসবে, দুইটার মাপ কেন দুই রকম আসলো?
এমনও হইতে পারে বাড়ির লোক হয়তো এই কিছু দিয়া গোড়ানি দিয়ে দিয়ে দিল, আর তোমাকে বাজারে পাঠাই
হ্যাঁ সেইটাই তো আমি মানুষকে বুঝাই, আমি মানুষকে বুঝাই যে আপনি আস্থার সাথে বেচবেন।
বুঝেন না।
এই যে ভাই মাপ কি দুই রকম আসছে? নিজে মুখে বলেন, দুই রকম আসছে।
না, দুই মুখে আছে, দুই, হ্যাঁ,
তাহলে একটা গরুর গাভীর দুধ কি দুই রকম মাপ আসবে ভাই? আপনি বলেন আসবে?
কখনো না।
তার মানে কি আমি রাইট আপনি ভুল, আমার মেশিনও রাইট আপনি ভুল। এখন যে কোনো ভাবেই হোক বাবা, আমি তো সেটা উল্লেখ করি নাই।
আপনি দিছে
ভাই আমাকে ডাইরেক্ট বলছে এক ফোঁটা পানি এখানে নাই, আমার মেশিনে বলতেছে এক ফোঁটা না পানি এখানে আছে, এক ফোঁটা 50 গ্রাম আমরা ধরি না। তো যাই হোক ভাই, আপনাকে আর কি বলবো, আপনি তো শিক্ষিত সচেতন ব্যক্তি, আশা করি ভাই আপনি আবারও বলতেছেন।
আমি ওই জায়গায় নিজে ছিলাম, কোনো পানি মিশানি আমি বলবোই।
না না না, আপনার তো, আপনি তো বললে হবে না, আপনি যে নিজে নিজে মেনে নিচ্ছেন, একই দুধ দুই রকম মাপ কেন আসবে?
আর হয়তো যখন বালিটা ধুয়ে আনছে না, ওইটা মনে হয় পানি লাগিয়েছিল, ওইটা হবার পারে।
হ্যাঁ হ্যাঁ, নাগি ছোঁয়া তো নাগি যেটা লেগে আছে সেটা অন্যরকম জিনিস।
এছাড়া যখন মানে না যখন আপনার নাপছে না, তখন যে মানুষের বালতি আকলা যে পানি দেয়, ওই পানিটা পর্যন্ত আমরা দিই।
হ্যাঁ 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 ভাই, এই দেখেন আমি আপনাকে একটা জিনিস বলি, আমার 35% মাপ দুধটা কি এখানে আছে? 30% ছিল, বিক্রি হয়ে গেছে না? বিক্রি হয়ে গেছে। দেখেন আমি আপনাকে বলি, আমার উদ্দেশ্য হচ্ছে মানুষকে সচেতন করা, কাউকে হেয়পূর্ণ করার না।
80 টাকা দুধ নেয় না তো, পানি না দিলে 80 টাকা দুধ বেচাইলে পোষাবে।
এখন বাবা পানি 70 টাকা সেল হবে, আপনি মূল্য পাবেন, আপনি মূল্যায়ন পাবেন কখন জানেন?
আপনার একটা গাভী কিনে 2 লক্ষ টাকা, 80 টাকা দুধ কিনতে হবে,
যখন সবার দুধ একই রকম হবে তখন আপনি মূল্য পাবেন।
আমি শুনেন ভাই, আমি তুই খাওয়া মানুষ বল, আপনি খাওয়া মানুষ তো বলা যায় না।
কেউ পানি দিবে কেউ দিবে না, তখন আপনি মূল্য পাবেন না।
আমার বাড়ি করে দিলে তেলের দোকান যাবো 2000 দিছে, পচা তেল আমার বোতলত দিল, খাও গা।
হ্যাঁ, উনি যে 80 বছর বেঁচে একদিনও পানি দেয় না, ওনার চলে না?
80 টাকা করে বেচে।
হ্যাঁ ভালো তো, উনি ভালো দুধ বেশি বেচবে, সমস্যা কি? উনি 80 টাকা মাস কিনে খাবে। ভাই রাস্তা ছেড়ে দেন
মানুষ সস্তা দেবে, তুই 40 টাকা পাইলে আরো ভালো।
পানি দিবেন তোমরা
দুধের পানি খাই, দুধের পানি দিলে ক্যান্সার হইবে, খাইলে ওটা ক্যান্সার হবে
না। এখন আমি তো আপনাকে আপনার কথা আমি মেনে নিছিলাম, যখনই আপনার দুই বোতলের দুধটা আমি পরিমাপ করলাম, দুইটার মাপ তো দুই রকম আসবে না, তার মানে কি আপনার এখানে কথার মিল হচ্ছে না ভাই?
না।
কি তাহলে আমি তো আর ভুল না, ভুল আপনার ডিসিশনের মধ্যে।
হ্যাঁ
যাই হোক, নেক্সটে আপনি ভালো বেচবেন, আপনি ভালো লাগছে আমার আগাই নিয়ে আসছেন। ভাই মানুষ মাত্রাই ভুল, আপনি শিক্ষিত লোক, আপনি নিজে আগাই নিয়ে আসছেন মাপার জন্য, এটা কার আপনার?
তখন পানি
না না ভাই, ওইটুক না, আমাদের এই মেশিনে 1 ফোঁটা 2 ফোঁটা ওইটা কোনো বিষয় না, 10 গ্রাম 20 গ্রামও কোনো বিষয় না।